কাপড়ের রিং। আর এটা মোটামুটি মনে করেন আপনার চার টেন স্টারের থেকে শুরু, আপনার চার টেন স্টার আট টেন স্টার। প্লেটটা প্লেটটা অনেক ভালো, জং ধরবে না কখনো, এরকম প্লেট লাগানো আছে। আর আপনার এই মালটার ভিতরে আপনি একটা দেখেন, এটা ম্যাগনেটটা হলো আছে কি হলো আপনার একশো নব্বই ম্যাগনেট, একশো নব্বই ম্যাগনেটের ভিতরে আপনার এটা তিন মানের।
পেপার উন্নত।
আর এটার পেপারটাও আপনার পিওর হচ্ছে কোনো অংশে কম না, এটাও আপনার ছয়শো ওয়াটের মতন। এটা কয়েলটা একটু ভালো কোয়ালিটি লাগাইছে, এই জন্য এটা ছয়শো ওয়াট হবে। আর এটার পেপারটা দেখেন, এটা ষোলো টেন স্টার পর্যন্ত এটা ভালো বাজে আর ভালো লোড নেয়। আর ষোলো টেন স্টার হলে আপনার পঞ্চাশ ভোল্ট অ্যাডাপ্টার হলে এটা ভালো। যদি কেউ বলতে পারে কেউ বাংলা মাল, মানে কি বলবো ভাই, মানে আমি টাকা রিটার্ন ব্যাক করে দিবে এরকম অবস্থা। ইঞ্চি ভয়েস কয়েল, এটা কয়েলটা দেখেন, কয়েলটা মোটামুটি দেখেন তিন ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল এটা। আর মনে করেন আমরা এত ফিনিশিং দা মাল বানাই, মানে আমরা কিন্তু কই না ভাই চায় না। আর আমাদের থেকে পেপার, এটাও তিন ইঞ্চি ভয়েস কয়েল, আর এটা তিন ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে এটাও টার্মিনাল সিস্টেম। আর এটার পেপারটা একটু উন্নত মানের, এই পেপার।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা অনেকে ষোলো ইঞ্চি স্পিকার চান, অনেকে ষোলো ইঞ্চি স্পিকার সম্পর্কে জানতে চান, এই জন্য আজকে ষোলো ইঞ্চির ওয়াট কত আপনি সেটাও বলে দিব, আর আপনার কয়েল কয় ইঞ্চি, কোনটা দিয়ে কয় ইঞ্চি দিয়ে কী দিয়ে বাজাতে পারবেন, এগুলো সব ডিটেলস বলে দিব আজকে। আর সবার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই ধরনের স্পিকারগুলো আপনারা দেখতে পারবেন, মানে এটার সম্পর্কে জানতে পারবেন। আমি খুবই মানে ইজিলি বলবো বলবো যারা অনেকে আছে দোকানদাররা অনেক কিছু বলতে চায় না, কিংবা স্পিকারের ভিতরে গোমর থাকলে বলতে চায় না, স্পিকারটা বাংলা না চায় না এটাও বলতে চায় না। এই জন্য এইগুলা মনে করেন আমি যেই স্পিকারগুলা লইছি আর কি, আমার আপনি দেখেন চারটা কোয়ালিটি নিছি, এই চারটা কোয়ালিটিরে মানে যে কোনো মানুষে আপনি যাই দেখবে চায়নার মতন হুবাহুব। আর আপনি এটা চায়না কই সবাই বিক্রি করে, কিন্তু আমি মিশা কথা কয়ে ভাই বেচবো না, আমি যেটা সত্যি সেটাই বেচবো, আমার থেকে নিলে নেবেন, না নিলে না নেবেন। কিন্তু বাংলাদেশের মাল ফিটিং হলে যে খারাপ হইবে এরকম কোনো কথা না ভাই। আমাদের বাংলাদেশের মাল এখনো ভালো ভালো এই লোক আছে বাংলাদেশে এরকম ভাবে ফিটিং করে, আপনারা বুঝতে পারবেন না। আমরা ওইরকম লোক দ্বারাই কাজ করাই, আমরা ওইরকম কারিগর দ্বারাই কাজ করাই, ফিনিশিং এমন ভাবে দিই একদম অরিজিনাল হুবাহুব। আটাগুলা আমরা ব্যবহার করি প্রত্যেকটা স্পিকারের সাথে, আমরা আটা আলাদা আঠা আনাই বাইরে থেকে, মানে প্রত্যেকটা স্পিকারের আঠাগুলো দামি দামি আঠা আনাই, মানে কোয়ালিটি কাজগুলো ভালো যাতে হয় আর বেস যাতে বেশি হয়, আর যাতে স্পিকার লোডে গেলে যাতে না বসে, আমরা ওইভাবে কাজ করাই আর ওইভাবেই কাজ হয়। আপনি সবার আগে আমি একটু কম বাজেটের ভিতরে যেটা সেটা দিয়ে শুরু করবো, এটা হলো JBL. আপনি JBL JBL এর ভিতরে দেখেন এটা JBL স্পিকার, এটা JBL এর ভিতরে দুই রিং, দুই রিং এর, আর এটা কাপড়ের রিং। আর এটা মোটামুটি মনে করেন আপনার চার টেন স্টারের থেকে শুরু, আপনার চার টেন স্টার, আট টেন স্টার, ষোলো টেন স্টার পর্যন্ত এটা ভালো বাজে আর ভালো লোড নেয়। আর ষোলো টেন স্টার হলে আপনার পঞ্চাশ ভোল্ট অ্যাডাপ্টার হলে এটা ভালো লোড নেবে। আর এটার হলো ম্যাগনেটটা দেখেন, এটা ম্যাগনেটটা হলো আছে কি হলো আপনার একশো নব্বই ম্যাগনেট, একশো নব্বই ম্যাগনেটের ভিতরে আপনার এটা তিন ইঞ্চি ভয়েস কয়েল। এটা কয়েলটা দেখেন, কয়েলটা মোটামুটি দেখেন তিন ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল এটা। আর এটা টার্মিনাল দেওয়া সিস্টেম করা।
আর এটার মনে করেন আপনার এই দেখেন, এটার মনে করেন আপনার যদি জিনিয়ন ভাবে ওয়াট জানতে চান, এটার ওয়াট আছে আপনার জিনিয়ন ভাবে এটা লেখা আছে, দেখেন লেখা আছে যেমন আপনার হলো এই মিনিমাম দেখেন লেখা আছে মিনিমাম পনেরোশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো ওয়াট, মানে এটার ভিতরে মিনিমাম পাঁচশো ওয়াট পাবেন, এটা আমি বলতে পারি। এটা পাঁচশো ওয়াটের সেট দিয়ে আমি লোড দিছি, মোটামুটি ভালো বাজছে, এটা আপনারা নিতে পারেন যারা নিয়ে। আর যদি ক্লাস ডি দিয়ে যদি চালাতে চান তাহলে class D S twenty one এগুলা এই ধরনের ক্লাস ডি এমপ্লিফায়ার লাগবে, তাহলে এটা চালাতে পারবেন। আর এমনি এমপ্লিফায়ার তো বললামই আপনি চার টেনেসা, আট টেনেসা, ষোলো টেনেসার জন্য এটা বেটার হবে। আর এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা যে স্পিকার নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। বারে বারে আমাকে ভাই ফোন দিয়ে অনেকে ভাই আমি একটা বলি একটা কথা ভাই, অনেকে বারবার ফোন দেয়, ফোন দিয়ে ভাই এই মালটা কিরকম, ভাই আমি মালের প্রত্যেকটা মালের প্রাইস বলি, আমি প্রাইস যদি আমি দাম বইলা দিয়ে আমার লাভটা কি হইতেছে আপনাদের, আপনাদের দাম বইলা দিই, তারপর আমাকে বারে বারে প্রশ্ন করেন যে ভাই এটার দাম কত, এটার দাম কত, ভাই ছবি পাঠায় এখন এটার দাম কত। আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে রেট বইলা দিতেছি, আপনারাই বলছেন যে ভাই প্রত্যেক ভিডিও আপনি আপনার রেট বলে দেন। আমি এখন থেকে রেট বলে, আগে কিন্তু রেট বলতাম না, রেট কম বেশি হয়ে আমি রেটটা না বললে কিন্তু আমাদের লাভ হইতো বেশি। কেন অনেক সময় একই ওর কাছে একশো বেশি নিতাম, একশো কম নিতাম, এইভাবে মিলতাল করে ব্যবসা করতাম। কিন্তু এখন মনে করেন আপনারা বলো না, আমি সবগুলো আমি এমনভাবে প্রাইস বলে দিই, মানে আমার হাতে কিছু থাকে না। তারপরও আপনারা মনে করেন আমাকে প্রশ্ন করেন যে ভাই স্পিকারের রেট কত, প্রাইস কত। আপনারা প্রত্যেকটা স্পিকার প্রাইস দেওয়া থাকবে, আপনারা বুঝা আপনার যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন দেখা। আর আপনারা হোয়াটসঅ্যাপে বারে বারে ফোন দিলে ভাই অনেক সময় ভাই আমরা কাজ করবো ভাই, শুধু আমরা তো মাল বেচা কিনা করি এরকম না, আমাদের হাতের কাজও থাকে। আর এইগুলা মালগুলা আমাদের ইনপুট করতে আনতে হয়, মালগুলা বুঝে নিতে ভাই কতটা কষ্ট করি আমাদের। আপনারা ভিডিও দেখা বুঝতে পারবেন, আমরা আস্তে আস্তে ভিডিও দিতেছি আমাদের কি কি আইটেম আছে, বুঝতে পারবেন যে আমাদের কাছে এক দোকানে যদি এত পদের আইটেম পান ভাই, বুঝে নিতে এই মালগুলো অ্যারেঞ্জ করতে খুবই কষ্ট হয় আমাদের। আপনারা ওই বুঝেই ভাই ভাইকে বিরক্ত করবেন না ভাই, যখন যেটা যার যেটা দরকার আপনার ভিডিওতে ভালো ভালো করে বুঝে আপনারা অর্ডার দিয়ে দিবেন। আপনারা খালি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আর কিংবা আপনারা আপনাদের নাম, ঠিকানা, জেলা, থানা এগুলা দিবেন, ফোন নাম্বার দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব যে কোনো দেশে, বাংলাদেশের সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি, ঠিক আছে ভাই। আর এই মালটা একশো নব্বই ম্যাগনেটের ভিতরে তিন ইঞ্চি ভয়েস কয়েল। যদি এই মালটা নিতে চান, এই মালটা আপনারা যারাই নেবেন, আমরা উল্টাপাল্টা বললে লাভ নাই, এই মালটা যারা নেবেন একবারে বাইশশো করে পড়বে, বাইশশো করে আপনারা নিতে পারেন। আর যারা নিয়ে পাইকারি নেবেন কিছুটা কম রাখা যাবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপর আপনাদের রেটটা বলে দিব, ঠিক আছে। আর এটার পরে আছে গেলে আপনি দেখেন, এটার পরে আছে আর একটা ম্যাগনেট, এটা দেখেন, এটাও একশো নব্বই ম্যাগনেটের ভিতরে, এটা মিনিমাম আছে ছয়শো ওয়াটের মতন। এটা কয়েলটা একটু ভালো কোয়ালিটি লাগাইছে এই জন্য এটা ছয়শো ওয়াট হবে। আর এটার পেপারটা দেখেন, এটার পেপার, এটাও তিন ইঞ্চি ভয়েস কয়েল, আর এটা তিন ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে এটাও টার্মিনাল সিস্টেম। আর এটার পেপারটা একটু উন্নত মানের, এই পেপারটার ভিতরে যারা নিয়ে বাজাইছেন বলতে পারবেন, এই পেপারটার মানে বেজ আর সাউন্ড এত সুন্দর আসে, মানে টানা পেপার হলে কি হবে কিন্তু মনে হয় সাপ বাজতেছে এরকম বেজ আসে। আপনি লো পা লো লো ফ্রিকোয়েন্সিটা এটার ভিতরে একটু বেশি আসবে। আমি এটা নিয়ে আমি কিছু আমি এখন তো স্পিকারের ভিডিও দিতেছি, সামনে থেকে স্পিকারের আপনার এই ফ্রিকোয়েন্সি চেকের ভিডিওগুলো বানাই নাই, এখন আবার বানাবো। ফ্রিকোয়েন্সি চেকের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কোনটা কিরকম লোড নেয়। আপনারা খালি এই ভিডিওগুলো দেখেন, দেখার পরে আমাকে আপনারা কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করলে আমি ফ্রিকোয়েন্সি চেকের ভিডিওগুলো বানাবো। যারা দেখতে চান দেখতে পারেন, এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন, এই মালটা আপনারা একবারে তিন হাজার করে পড়বে। এই মালটা যারা নেবেন তিন হাজার করে রাখা যাবে, এই মালটা নিতে পারেন। তারপর আস্তে আস্তে আপনারা P.Audio, অনেকে P.Audio স্পিকার চান, P.Audio বেচে মানুষে অনেকে চার হাজার সাড়ে তিন হাজার এরকম দামে বেচে। আমরা আপনাদের একটু কিছুটা কম রাখবো, এই মালটা নিতে পারেন। পিওডিওর ভিতরে এটা একদম অরিজিনাল পিওডিওর মতন দেখেন, আপনারা ধরতে পারবেন না যে এটা বাংলাদেশের ফিটিং, এটা অরিজিনাল বাংলা ফিটিং ভাই। কিন্তু মাল হলো আপনার মনে করেন সবকিছু বাইরের, কিন্তু মাল আপনার অরিজিনালের মতন বাঁচবে, এটা আমি গ্যারান্টি, আপনারা নিতে পারেন। এটাও একশো নব্বই ম্যাগনেটের ভিতরে তিন ইঞ্চি ভয়েস কয়েল, তিন ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে এটা কয়েলটা একটু উন্নত মানের লাগাই না। আর পেপারটার কথা তো বলার দরকার নাই, এটা অরিজিনাল সাউন্ড সিস্টেম ভাড়া দেয় যেগুলা, এই তো ওই ধরনের পেপার, এটা পিওডির অরিজিনাল পেপার। এই মালটা নিতে পারেন, এই মালটা যারা নিবেন নিতে পারেন। এটা আপনারা মনে করেন চালাতে পারবেন, মনে করেন বত্রিশ টেন স্টার, চল্লিশ টেন স্টার, তারপর আপনার এলো বিশ টেন স্টার, বারো টেন স্টার, এইগুলা দিয়ে আপনারা এই সেটটা, এই স্পিকারটা অনেক ভালো বাজবে, লোড নেবে, আপনারা নিতে পারেন। এইগুলো চারটা স্পিকার বাজালে মনে হবে যে আপনি বাড়ার স্পিকার বাজাতে বাজাইতে আছেন, এরকম সাউন্ড কোয়ালিটি হবে। এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন পিওডিওটা, পিওডিওটা আপনারা আমরা পঁয়ত্রিশশো করে বেচছি এতদিন, আপনাদের জন্য তেত্রিশশো টাকা করে রাখা যাবে। এই মালটা নিলে নিতে পারেন, ঠিক আছে। তারপর আস্তে আস্তে আপনার দেখেন, এটা আপনার এলো কোয়ালিটি ভালো আমাদের কাছে, আপনার এই মালটা নিতে পারেন। এই মালটা আপনারা ম্যাগনেটের, এটা আপনার মনে করেন এই প্লেটটা, প্লেটটা অনেক ভালো, জং ধরবে না কখনো, এরকম প্লেট লাগানো আছে। আর আপনার এই মালটার ভিতরে আপনার পেপার উন্নত মানের, আর এটার পেপারটাও আপনার পিওডি হচ্ছে কোনো অংশে কম না, এটাও আপনার দারুণ বাজে। এটাও তিন ইঞ্চি ভয়েস কয়েলের ভিতরে আপনার এই টার্মিনালগুলো অনেক গোল্ডেন কালার, দেখেন টার্মিনালগুলো অনেক সুন্দর। এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নেবেন এটা চালাতে পারবেন। এটা আপনার বত্রিশ টেন স্টার, চল্লিশ টেন স্টার, বারো টেন স্টার, আপনার নিম্নতম আটটা লাগাতে হবে। এইসব স্পিকার নিলে নিম্নতম আটটা লাগাইলেও আপনার মনে করেন পঞ্চাশ ভোল্ট দিতে হবে এরকম। আপনার এই স্পিকারটা যদি নেন এটা একবারে সাড়ে তিন হাজার টাকা পড়বে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। মাঝে মধ্যে হয়তো একটু মিস হয়, কিন্তু আমরা নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের মাঝে ইলেকট্রনিক্সের যত আইটেম আছে আমরা আস্তে আস্তে তুলে ধরবো। আমাদের কাছে হাজারের উপরে আইটেম আছে, আমরা চাই সব আইটেম আপনাদের দেখাবো আর ভিডিও করব। আর আমরা চাই ভিডিওর মাঝে আপনারা বুঝতে পারেন যে কোনটা কিনলে ভালো হবে। ভাই কেনার আগে আপনারা বুঝে কিনবেন। আমার ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কেনার আগে আপনারা ঠকবেন না। কেন ভাই অনেকে এই ধরনের ভিডিও বানায় না, কেন বানায় না? বানাইলে লস, অনেক সময় কাস্টমারকে বুঝাইলে নিতে চায় না। আর এই যে আমি যে আপনাদের ভাই, আমার ভিতরে যদি ভাই সততা না থাকতো, আমি বাংলা অরিজিনাল এগুলা তো সবাই চায় না কয়ে ভাই বিক্রি করতেছে। এই বাংলাদেশের ভিতরে কেউ এটা বলতে পারবে এই মালটার যে ফিনিশিং দিছি, এই মালটার ফিনিশিং দেখে যদি কেউ বলতে পারে কেউ বাংলা মাল, মানে কি বলবো ভাই, মানে আমি টাকা রিটার্ন ব্যাক করে দিবে এরকম অবস্থা। মনে করেন আমরা এত ফিনিশিং দা মাল বানাই, মানে আমরা কিন্তু কই না ভাই চায় না, আর আমাদের থেকে লো কোয়ালিটির মাল বানায় অনেক দোকানদার বলতেছে যে ভাই এরা অরিজিনাল চায় না। ভাই আমরা এই ধরনের ব্যবসা করবো না ভাই। আপনি চায়না স্পিকার চাইলে আমি চায়না স্পিকার আমার মাল নামটা আছে কিছুদিনের ভিতরে আসবে, ওইটা নিয়েও ভিডিও বানাবো। অরিজিনাল চায়না ষোলো ইঞ্চি স্পিকার আইতেছে, বারো ইঞ্চি স্পিকার আইতেছে, অনেক ভালো ভালো কোয়ালিটি। এগুলো বারো ইঞ্চি তো আমার দেখছেন অরিজিনাল চায়নাগুলো দেয় আইসি, বিএম এর গুলো ওইগুলো আছে। আর এই P.Audio এর অরিজিনাল গুলো আইতেছে, JBL এর অরিজিনাল ষোলো ইঞ্চি স্পিকার ভালো ভালো কোয়ালিটি আইতেছে। খালি কিছুদিন ওয়েট করেন, আমাদের কাছ থেকে সবকিছু নিতে পারবেন আপনারা। আর আপনাদের কাছে নেন নেন আর না নেন, কিন্তু আপনারা প্রত্যেকটা মালের আপনার মানে ডিটেলস আমরা বলে দিব। আর এই প্রত্যেকটা মালের আমরা ফ্রিকোয়েন্সি চেকের ভিডিও বানাবো সামনে। যদি আপনারা ভালোবাসেন, আমাকে সাপোর্ট করেন, আমি যদি বুঝতে পারি যে আপনারা আমাকে ভালোবাসতেছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, আমি তাহলে আমি চেষ্টা করব ভাই। আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমি কিন্তু আমার কাজকর্ম অনেক দিক দিয়ে আমার লস হইতাছে। আমি আগের থেকে ভাই অনেকে মনে করে অনলাইনে বিজনেস করলে অনেক টাকা পয়সা কামায়, কিন্তু ভাই আমি এটা মনে করি না। অনলাইনের ব্যবসা ভাই একদম অনেক প্যারা ভাই, এই প্যারার ব্যবসা। তারপর আমি চাই কেন, অনেক সময় আমি একটা আমি কিছু জিনিস অনলাইনে কিনছিলাম, কেনার পরে ভাই আমি একটু কষ্ট পাইছি যে অনলাইনে দেখায় একটা দেয় আর একটা, মানে আমি এই জন্য ভাই আমি রিয়েল ভাবে আমি কাজ করতে চাই যাতে মানুষে বুঝতে পারে যে এরকম একটা দোকানদার আমাদের দরকার, যে কিরকম আমরা যেটা দেখাবো যেটা বলবো সেটার সাথে মিল থাকতে হবে ভাই। আমরা এই আশা করে মানে আমরা এইভাবেই আমরা ভিডিও বানাবো। আর আপনাদের সাথে আমরা যতই আমরা ইয়া সোজা কথা সত্য কথা বলবো, মানে যেটা খারাপ খারাপ বলবো, যেটা ভালো ভালো বলবো, এইভাবেই আমরা ব্যবসা করবো। আমরা দরকার আমরা প্রত্যেকটা মাল যে কোনো স্পিকারের আইটেম আমরা প্রত্যেকটা কিছু কিছু করে আনি, প্রথম অল্প আনি, অল্প আনি আমি যেটা চেক করি, যেটা আমার থেকে ভালো মনে হবে আমি এটা রাখি, আর যেটা ভালো না মনে হয় আমরা ব্যাক করে দিই। এই যে বুশম্যান দশ ইঞ্চি স্পিকার, আট ইঞ্চি স্পিকার আমার কাছে অ্যাভেলেবেল আমার কাছে আছে, এমন ইম্পোর্টারের কাছে মাল আছে, কিন্তু ওইগুলা বাংলাদেশে ফিটিং করায় আমাকে বলতেছে চায়না ফিটিং। ওইগুলো আমি ওইটার মতন অরিজিনালটার মতন আমি সাউন্ড কোয়ালিটি পাই না, এই জন্য আমি এটা আনি নাই। আপনারা আশা করি মানে আমি যেটা বলবো সেটাই পাবেন ভাই। সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন আপনাদের যাতে আমি ভালো জিনিস দিতে পারি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।